সাইদেনা লোকমান আলাইহিস সালাম ওনার ছেলেকে কিছু অ্যাডভাইস করেছিলেন উপদেশ বাবা হিসেবে আমরা আমাদের ছেলেমেদের অ্যাডভাইস করি না তো উনি ওনার সন্তানকে অ্যাডভাইস করেছিলেন আর এই অ্যাডভাইসগুলো আল্লাহ তালা এত ভালো লেগেছে এত ভালো লেগেছে যে আল্লাহ আতাআলা কোরানের মধ্যে সরাসরি তুলে ধরেছেন তার মানে আল্লাহতালা বুঝাতে চান আমরাও যেন আমাদের সন্তানদেরকে অ্যাডভাইসগুলো করি এবং আপনি অবাক হবেন আমরা যখন তফসিরের ইন ডেপ তাফসিরে যাব ভিতরে ঢুকবো আপনি অবাক হবেন যে তিন হাজার বছর আগের সেই উপদেশমালা মডার্ন টাইমের সাথে এত প্রাসঙ্গিক হতে পারে আজ থেকে প্রায় তিন হাজার বছর আগের পিস অফ ইয়ার্স ব্যাক ইন দ্য হিস্ট্রি এত আগের উপদেশ দেখবেন যে মনে হচ্ছে বর্তমান সময়ের জন্য এই উপদেশগুলো আল্লাহ ধরে ধরে কোরআনে তুলে ধরেছেন এই জন্য আমাদের ছেলে মেয়েদেরকে আমরা কি নসিহত করব এতদিকে তাকানোর দরকার নেই বাসায় যে সুরা লুকমান খুলবেন একত্রিশতম সুরা বারো নম্বর আয়াত থেকে উনিশ নম্বর আয়াত পর্যন্ত এই আটটা আয়াত আল্লাহ যা বলেছেন আপনি আর ভাবি মিলে সন্তানদেরকে এটা শোনাবেন গুড ইনাফ আল্লাহ আর কিছু প্রিয় ভাইরা সন্তান আল্লাহর দে অনেক বড় নেয়ামত সাল্লাহ আকবর নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হয় চেয়ে হয় নবীরা দোয়া করেছেন রব্বি হাবিল ইমিনাস আলহিন আল্লাহ নেকর সন্তান দেন হে আল্লাহ নেকর পূর্ণবান সন্তান দেন আল্লাহ এমন সন্তান দেন যাদেরকে দেখলে আমাদের চোখ জুড়ায় রিজা আনি মকিমা রিয়াতি আল্লাহ আমাকেও নামাজ কায়েমকারী বানান আমার সন্তানকেও বানান তো সন্তানের জন্য দোয়া করতে হয় নেকটার সন্তান চাইতে নয় আপনারা যারা বিয়ে করেছেন এখনও সন্তান পান নাই আল্লাহ তালা আপনাদেরকে অচিরেই এই সন্তান দান করে আপনাদেরকে ধন্য করুক যারা এখনও বিয়ে করেননি বিয়ের পরে আল্লাহ তালা আপনাদেরকে আপনাদেরকে সন্তান দান করুক এটা অনেক বড় নেয়মা এটা অনেক বড় নেয়মা এটা আল্লাহর কাছে চাইতে হয় তো এই আলোচনাটা সবার সাথে প্রাসঙ্গিক যারা বাবা তাদের তো লাগবে ইনস্ট্যান্ট আজকে রাত্রে যে শোনাইতে পারবেন যারা বাবা হতে যাচ্ছেন তারাও আগে থেকে জেনে রাখলেন ওয়েল প্রিপেয়ার্ড আর যারা এখনো বিয়েই করেন নাই প্ল্যান করে রাখেন যে এইটা আমি আমার ওয়াইফের সাথে প্ল্যান করে এই নাসিহাক গুলো আমার সন্তানদেরকে আমরা শোনাব সবাই পড়ুন ইনশাআল্লাহ এবার প্রশ্ন করে উত্তর দেন সুরাটার নাম কি মাকিনা মাদানি কত নম্বর সুরা কোরআন একত্রিশ নম্বর সুরা আচ্ছা আল্লাহ মানুষের নামে মোট আটটি সুরা দিয়েছেন মানুষের নামে ছয়টি সুরা ছয়জন নবীন নামে ছয়টি সুরা ছয়জন সুরা হুদ সুরা ইউসুফ সুরা ইউনুস সুরা মোহাম্মদ সুরা নোফ সুরা ইব্রাহিম এই ছয়জন নবীর নামে ছয়টা সুরা আর মানুষের নামে মোট আটটা নবীর নামে গেল ছয়টা আর রইল কয়টা দুইটা আল্লাহ ভাজন একজন বান্দা এবং একজন বান্দির নামে আল্লাহ আরো দুইটা সুরা দিলেন আল্লাহর প্রিয় বান্দি মারিয়াম মারিয়ামের মা ওনার নামে একটা সুরা আসছে না কি নাম সুরা মারিয়াম আর আরেকটা হচ্ছে এই যে সুরা লোকমান উনি কিন্তু নবীন তাহলে আবার বলি মানুষের নামে আল্লাহ তালা কোরআনে কয়টা সুরা দিয়েছেন আটটি এর মধ্যে ছয়টা দিয়েছেন ছয়জন নবীর নামে আর বাকি দুইটা আল্লাহ লোকমান তো আমরা শুরুতেই জানবো যে এই লোকমান কে কে ছিলেন তিনি লোকমান আল্লাহর প্রিয় ভাজন একজন ব্যক্তি ছিলেন খুব বিজ্ঞ একজন মানুষ ছিলেন খুব জ্ঞানী প্রাজ্ঞ একজন ব্যক্তিত্ব ছিলেন দেখতে উনি কালো ছিলেন কুৎসিত চামড়াটা কি ছিল কালো ব্ল্যাক তার মানে ব্ল্যাক হইলেই কাউকে ছোট করা যাবে না কাজী নজরুল লিখেছেন কালো আর ধলো বাহিরে কেবল ভিতরে সবাই সমান রাঙ্গা কেটে দিলে রক্তের রং যে কালো রঙের তার রক্ত যে সাদা তার রক্ত লাল তাহলে ব্ল্যাক হইলেই কাউকে ছোট পারা চলবে না সেদিন লোকমান হাকি কুৎসিত বর্ণের একজন মানুষ ছিলেন খাটো একজন মানুষ ছিলেন কোথায় থাকতেন মিশর সুদান ইথিওপিয়া যেটা আগের নাম ছিল হাবাসা এই রিজিয়ান কেউ কে বলেছেন মিশরের কোন একটা এলাকায় কেউ কাছাকাছি কি করতেন কোনো কোনো মুফাসির বলেন তিনি দর্জি ছিলেন কেন মানে বলেন তিনি ছিলেন আবার কোনো কোনো মুফাসির বলেন তিনি ছিলেন রায় মেষ পালক হ্যাঁ বেশিরভাগ কাপ্তির এসেছে তিনি মেষ পালক ছিলেন ছাগল চড়াতেন যেটা নবীদের পেশা ছিল দায়িত্ব ছিল ওনারা ছাগল চড়াতেন শুরুর দিক দিকে তো লোকমান হাকিম তিনিও ছাগল চড়াতেন এবং তিনি দাস ছিলেন মুক্ত জীবন তার ছিল না তিনি একজন মনিবের আন্ডারে তার ছাগলগুলো মরুভূমিতে যেয়ে কি করতেন চড়াতেন মজার ব্যাপার হচ্ছে সারা দুপুর সারা বিকেল সারা দিন ছাগল চড়িয়ে আসার পরে লোকমান যখন বাসায় ফিরে আসতো তখন এলাকার লোকজন সবাই লোকমানের কাছে জড়ো হতো আর উনি তাদেরকে তার প্রজ্ঞা তার বিজ্ঞজিত কথাগুলো শেয়ার করতেন শোনাতেন এগুলো বলতেন এগুলো দেখে লোকমানের মালিক অবাকিরে আমার কাছে এলাকার কেউ আসে না কিন্তু আমার দাস দেখতে কুৎসিত কালো এই লোকমানের কাছে সবাই এসে ঘিরে থাকে কি ওর কাছে কি পায় কি আছে ওর কাছে তো শ্রোতাদের কয়েকজনকে ডেকে বললো ঘটনা কি তোমরা সবাই লোকমান সন্ধ্যাবেলায় ফিরে আসলে তার পাশে জড়ো হও কেন কি পাও তো তারা বললো আপনার দাস লোকমান এটা সে সাধারণ কোনো মানুষ নয় সে অসাধারণ মানুষ সে এমন কথা বলে এগুলো শুনলে জীবন পাল্টে যায় সোহান মালিক বলে ঘটনা কি আমি ওর মালিক কই কোনো দিন তো এরকম ওর সাথে কোনো কনভারসেশনে যাই নাই কথা হয় নাই আমি তো শুনি নাই দেখি আজকে চেক করে দেখি কি ওর এত বিজ্ঞতা এত জ্ঞান এত প্রাজ্ঞতা কিসের দেখি তো আজকে সন্ধ্যাবেলায় ফিরছে উনি বলতে সিয়া লোকমান ঈদ বাহলানা শাহতান একটা ছাগল জবাই করো ও আফরিজ মিনহা অপিয়া বা মদগা চাইন এবার এই ছাগলের সবচেয়ে শ্রেষ্ঠ দুইটা অঙ্গ কেটে নিয়ে আসো যাব আফরাজ আল্লিসান আওয়াল কাল্প লোকমান যে ছাগল জবাই করে ছাগলের জিব্বাটা আর কল্প হার্ট এই দুটা কাইটানি আসে বলেছে এই দুটা শ্রেষ্ঠ আচ্ছা ঠিক আছে মালিক আবার বললো ও বাহলানা সাত এন অফরা ইয়া লোকমান জব আর একটা জবাই কর বাফরিজ মিনহা আফ বাসাম দুকা চাইন এবার সবচেয়ে নিকৃষ্ট দুইটা অঙ্গ ছাগলের কেটেনি আঠো যাও দেখি আফরাজ আল লিসান কল্প সে আর একটা ছাগল জবাই করে আবার জিব্বা আর হার্ট কল্প কেটেনি আছে বলছে এই যে এটা সবচেয়ে নিকৃষ্ট তো মালিক বলে মা হা ইয়া লোকমান মা লেখা ইয়া লোকমান কটা লোকমান শ্রেষ্ঠ দুটো অঙ্গ কাটতে বললাম জিব্বার কলিজা হৃদয় কেটে নিয়ে আসলাম বললাম সবচেয়ে নিকৃষ্ট দুটো অঙ্গ কাটু আবার জিব্বার এটা নিয়ে লোকমান বলতেছে জিব্বা আর হৃদয় যদি শ্রেষ্ঠ হয় কল্প যদি শ্রেষ্ঠ হয় এর চেয়ে শ্রেষ্ঠ অঙ্গ আর হতে পারে না আর জিব্বা আর কল্প যদি খারাপ হয় মানুষের মুখ আর হৃদয় যদি খারাপ হয় এর চেয়ে নিকৃষ্ট অঙ্গ আর হতে পারে না সে তো অবাক তাই তাই চিন্তা করে দেখে তাই তো এই মুখ দিয়ে মানুষ ভালো কথা বলে সত্যের পায় গাম পৌঁছায় কল্যাণের জন্য ডাকে করে অন্যকে গালি দেয় কথা বলে তখন তো এই জিব্বাটা নিকৃষ্ট ঠিক কিনা আবার এই হৃদয় দিয়ে এখানে সিনায় যখন আল্লাহর জিকির বসায় এই হৃদয় দিয়ে মানুষের কল্যাণের কথা চিন্তা করে সত্যের কথা চিন্তা করে তখন তো এটা সবচেয়ে ভালো আবার এই হৃদয় যদি অন্যের ব্যাপারে হিংসা পুষে রাখে এর হৃদয়ে যদি সে নিজের ব্যাপারে হাই অহংকার পুষে রাখে তাইলে হৃদয়ের খারাপ হতে পারে মালিক অবাক হয়ে গেল বলতে তো লোকমান তুমি অনেক প্রাজ্ঞ অনেক বিজ্ঞ যাও তোমাকে আমি আর এই বন্দিত্বের মধ্যে আটকে রাখতে চাই না তোমাকে আমি এই ভালো কথাগুলো গণমানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজ থেকে তোমাকে লোকমান আমি আজাদ করে দিলাম মুক্ত জীবন পেয়ে মুক্ত বিহঙ্গের মতো তিনি উড়ে বেড়াতে লাগলেন আর মানুষের কাছে তারই প্রাজ্ঞ বিজ্ঞচিত কথাগুলো তিনি ছড়াতে লাগলেন তো চিনি তার সন্তানকে ডেকে বলেছিলেন কিছু উপদেশ দিয়েছিলেন ডেকে যে বাবা এটা করো এটা করো এটা না এই তার সন্তানকে এই উপদেশগুলো উপদেশ গুলো দিলেন আল্লাহ লেগেছে কেয়ামত পর্যন্ত গোটা বিশ্বের সব বাবারা মায়েরা যেন তাদের সন্তানদেরকে এই উপদেশ দিতে পারে হুবু লিটারালি ওই কথাগুলো আল্লাহ তালা করণের মধ্যে তুলে দিয়েছেন আজকের লোকমানের দ্বিতীয় মূলত এই তাফসিকটাই আপনাদেরকে শোনাব তো কোন প্লট কোন স্লট আজকে আলোচনা হবে সবার কাছে ক্লিয়ার হ্যাঁ আগ্রহ যাচ্ছে জানার ব্যাপারে আগ্রহ যাচ্ছে আল্লাহ তারা বলছেন আচাই না আল হেকমা আমি লোকমানকে হেকমত দিয়েছি প্রজ্ঞা দিয়েছি আর বলেছি আনিসকুর লিল্লা লোকমান আল্লাহ শুক্রিয়া করো অমাই ইয়াসকুর ফা ইন্নামা ইয়াসকুর লিনাফসি যে আল্লাহ শুক্রিয়া করে সেটা নিজের জন্যই করে এটা নিজের জন্যই ভালো অমান খাফর আফা ইন আল্লাহ গানিউন হামিদ আর যে সুক্রিয়া করে না না সুক্রি করে অকৃতজ্ঞ হয় তাহলে জেনে রেখো আল্লাহ তালা তিনি গানি অবুখাবে কি তিনি হামিদ সদা প্রশংসিত সুবাহ আল্লাহ পড়ে তাহলে আল্লাহ তালা বললেন আমি লোকমানকে প্রজ্ঞা দিয়েছি হেকমাত দিয়েছি হেকমাত হেকমাত শব্দের সাথে আপনারা পরিচিত আছেন না আমি লোকমানকে হেকমাত দিয়েছি এটা অনেক দামি জিনিস সবার থাকে না হেকমত জিনিসটা কি না জ্ঞান হচ্ছে নলেজ আর হেকমা হচ্ছে বাংলায় বলে প্রজ্ঞা হ্যাঁ ইংরেজিতে বলে উইস্টম দেখি কেউ বলতে পারি কিনা একজন আমাকে শোনান দেখি হেকমতটা কি দেখি কেউ কিছু বলতে পারেন কিনা হেকমত মানে ক্ষমতা একজন এদিক থেকে যোগ্যতা আর জ্ঞান ঠিক আছে আমার ভাইরা চেষ্টা করছে আলহামদুলিল্লাহ আচ্ছা হেকমত আর মধ্যে পার্থক্য আছে হেকমা ইজ সামথিং মোর দেন নলেজ

অনেকের অনেক জ্ঞান আছে কিন্তু কিভাবে বলতে হয় কতটুকু বলতে হয় এটা জানে না তাই না তাহলে জ্ঞানকে কাজে লাগানোর যে মেকানিজম যে কর্মকৌশল এটার নাম হেকমা আল্লাহ বলেছেন হেকমতের সাথে দাও। সাথে নামাজ সবাই জানি না আমরা এটার বলে এল। কিন্তু নামাজটা কিভাবে পড়তে হয় রুকু কেমনে দিতে হয় শেষদা কেমনে করতে হয় সালাম ফিরাই কিভাবে এটা এক্সিট করতে হয় এই পুরো মেকানিজমটা জানার নাম হেকমা তাহলে নলেজ প্লাস কমন সেন্স ইকুয়াল টু হিকমা জ্ঞান আর কমন সেন্স একসাথে যদি হয় এটা উইজডম বা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে বুঝতে পারছেন আল্লাহ বললেন আমি লোকমানকে প্রজ্ঞা দিয়েছি হ্যাঁ উমাইয়া ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা আরজা কে আমি প্রজ্ঞা দিয়েছি তারকে আমি অনেক কিছু দিয়েছি সুবহানাল্লাহ পড়ে আল্লাহ তাআলা যেন আমাদেরকে প্রজ্ঞা দিয়ে দন্য করে আমরাও যেন হিকমতের অধিকারীর হতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো

সেটা তার নিজের জন্যই করে এখানে আল্লাহর কিছু হয় না নাকি আমরা সুক্রিয়া করলে আল্লাহর ক্ষমতা এক ইঞ্চি বেড়ে যায় আমরা গোটা বিশ্বের সবাই সিজদায় পড়ে থাকলে আল্লাহর ক্ষমতা একটু বেড়ে যাবে না পারবে আর আমরা সবাই যদি সবচাইতে পাপি হয়ে যাই আল্লাহর ক্ষমতা কমে যাবে না কমবে তাহলে লাভ লস আল্লাহর কিছু নাই লাভ লস সব কাদের আওয়াজ করে সবাই বলুন লাভ লস কাদের শুক্রিয়া করলে আমাদের লাভ লা ইন আল্লাহ বলেন যদি তোমরা সুক্রিয়া করো নেয়ামত বাড়িয়ে দেব আর যদি কুফরি করো জেনে রেখো আমার আজাব আমার পানিশমেন্ট আমার শাস্তি বড় করা আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ছাড়ি না ঠিক না সুক্রিয়া করলে তিনি বাড়াতে থাকে দিতেই থাকে সুক্রিয়া করবেন তো পাবেন নেয়ামতের সুক্রিয়া করবেন তো পাবেন করবেন তো পাবেন তো সুক্রিয়া করলে আমাদের লাভ আমাদের লাভ আদিসিকুত सीटेट আল্লাহ বলেছেন এই বানি সবাই মিলে আলা আত্বা কলব রجل তোমরা যদি সবাই সবচেয়ে মুত্তাকি হয়ে যাও ইবাদতে লুটিয়ে পড়ো সবাই আমার কিচ্ছু পারবে না আর তোমরা সবাই যদি আফজার আফজারি কলব রجل ওয়াহিদ সবচেয়ে নিকৃষ্ট আত্মার মানুষ হও পাপাচারে ডুবে যাও আমি আল্লাহর কামদার 1 ইঞ্চিও কমবে না তাহলে শুকরিয়া করলে কাদের লাভ সেটাই আল্লাহ বললেন শুকরিয়া করলে তোমাদের লাভ উমাকা ফারা ফা ইন্নাল্লাহা গনী হামীদ দুনিয়া ওকাবেকি অমুখাপেক্ষী তিনি কারো কাছে ঠেকা নাই কিন্তু আমরা তার কাছে ঠেকা ঠিক কিনা আমরা বিপদে পড়লে কার কাছে চাই আল্লাহ কারো কাছে চাই আমাদের ফরিয়াদ আমরা কার কাছে জানাই আল্লাহর কি কারো কাছে ফরিয়াদ জানানো লাগে তিনি গনিউন হামিদ অমুখাপেক্ষী কারো প্রতি তিনি মুখাপেক্ষী নয় গোটা বিশ্ব তার কাছে প্রার্থনা করে গোটা বিশ্ব মুখ তার কাছে পড়ে থাকে গোটা বিশ্ব লুটিয়ে পড়ে সিজদায় পড়ে তার কাছে রণাজরি করে কিন্তু তিনি কারো কাছে কিছু যেতে হয় نا تني غنيون حميد. إبرو الله تعالى سيدنا لقمان عليه السلام شرطن كي يُبديش ديلن إبرو الله تعالى بقولن وإذا قال لقمان لبنيه وهو يعيده يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. আল্লাহ বললেন স্মরণ করুন সে সময়ের কথা যখন লোকমান তার সন্তানকে বলেছিল কি অবস্থায় ওবুবু ওয়াস করতেছিল ছেলেকে নাসিহাত করতেছিল করতেছিল ফ্যামিলিতে এটা খুব জরুরি নাসিহা একে অপরকে উপদেশ দেয়া কারণ আর দিন ও আর নাসিহা দিন মানেই কল্যাণ কামনা করা দিন মানেই অন্যকে কি দেয়া উপদেশ দেয়া নাসিহা দেয়া এটা যেন আমরা দেই এই জন্য ফ্যামিলি কাউন্সেলিংটা জরুরি নিজেই গুট করে সব সিদ্ধান্ত নেবেন না আপনার স্ত্রীর সাথে পরামর্শ করুন আপনার সন্তানদের সাথে পরামর্শ করুন দেখেন সৈয়দনাথ ইব্রাহিম আলাইহিস ইসলাম তিনি স্বপ্নে দেখলেন তিনি اسماعিলকে জবাই করতেছে এটা দেখেই ডাইরেক্ট হি জবাই করতে উদ্যত হলেন না তিনি ছেলেকে বললেন ফানজুর মাযা তারা ইন্নী রাআইতু ফিল মানামি আন্নী আযবাহুক আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কি করছি জবাই করছি ফানজুর মাযা তারা ওরস یور এবার বলো তোমার অপিনিয়ন কি তুমি কি ভাবছো আমি দেখেছি তোমাকে জবাই করছি তোমার অপিনিয়ন বলো দেখেন যেমন বাবা তেমন ছেলে বাপ কা بیٹা সিপাহিকা গোড়া কুছ না ফটো সোরা তোরা সুবহানাল্লাহি বিহমদ যেমন বাবা তেমন ছেলে ছেলে বলে ইয়া আবাতি ফাল বাবা আপনি যা দেখেছেন তাই করেন সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবরিন আপনি ওচরে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন আল্লাহু বাবা আপনি ভয় পাবেন না বিচলিত হবেন না আমার কারণে আপনি আল্লাহর কাছে লজ্জিত হবেন না আপনি যেমনটি দেখেছেন তেমনটি করুন ভয় পাবেন না অচিরে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবে যেমন বাবা তেমন ছেলে ঠিক তেমন রেসপন্স ঠিক তেমন সাথে সাথে বললেন বাবা আপনি ভয় পাবেন না করুন তো দেখেন আল্লাহ নবী ইব্রাহিম আলাইসাল্লাম স্বপ্নে যেটা দেখেছেন আল্লাহর পক্ষ থেকে এসেছে চাইলেই তো ছুরি চালাতে পারতেন চালিয়েছেন কি করছেন পরামর্শ করেছেন কাউন্সেলিং করেছেন ফ্যামিলি কাউন্সেলিংটা খুবই জরুরি উপদেশ দিচ্ছেন আর উপদেশের ভাষা হতে হবে কোমল দেখেন এখানে আল্লাহ যেটা ব্যবহার করেছেন ইয়া বুনাই গিয়া যারা আরবি জানান বুনাই গিয়া শব্দটা কিন্তু সাধারণ শব্দ না ইবনুন থেকে বুনাই মানে খুব আদর করে ছোট্ট বাচ্চাকে আমরা যেটা ডাকি ও আমার কলিজার টুকরা সন্তান ও আমার সোনামনি ও আমার মনি ও আমার বাজান হ্যাঁ ও আমার আপু আর কি বলেন ছেলে মেয়েদেরকে আপনি মানে কি হ্যাঁ ইংরেজিতে বললে ডার্লিং আর ঠিক আছে ডার্লিং কিন্তু সবাই বলা যায় মানে যাকে আপনি লাভ করেন ভালোবাসেন আপনার ছেলেকে ডার্লিং বলতে পারেন মেয়েকে বলতে পারেন আপনার ওয়াইফকে বলতে পারেন অন্য অন্য আবার অন্যান্য নারীদেরকে বলা যাবেন স্ত্রী পর্যন্ত হ্যাঁ কাছের যা এদেরকে তো মালয়েশিয়ান ভাষা তো জানি না মালয়েশিয়াতে যেটা বলে ওটা দিয়ে ডাকবে খুব সোহাগ দিয়ে আদর দিয়ে কারণ নাসিহাতের ভাষা খুব কোমল হতে হয় যে নাসিহাত হৃদয় নিংরানো মমতা দিয়ে বেরোয় ওই নাসিহাত অন্য হৃদয়ে যে টাচ করে কথা বুঝতে পেরেছেন যেটা হৃদয় নিংরানো ভালোবাসা থেকে বেরোয় নাসিহাত সেটা আপনার ছেলে হৃদয়ে যে টাচ করবে ক্লিক করবে আর যদি রেগে মেগে আগুন হয়ে ওরা ধরেন নামাজ করলি না কেন এটা করলি কেন এমনটা হইলো কেন ও শুনবে শুনবে না বিগড়ে যাবে দেখেন সেদিন মুসা আলহ ইসালাম এবং সেদিন হারুন আলহ ইসালাম দুজন মিলে যখন ফেরাউনকে দাওয়াত দিতে যাবেন আল্লাহ বললেন মুসা তোমার মেজাজ কিন্তু গরম এই গরম মেজাজ নিয়ে ফেরাউন দাওয়াত দিলে হবে রব্বুল আলমিন বললেন মুসা তোমার মেজাজ বড্ড গরম কিন্তু তোমার জিব্বাটা দিয়েছি আমি নরম এই নরম জিহ্বা দিয়ে ফেরাউনের দরবারে গিয়ে যখন দাঁড়াবা আপুলালাব কওলা লয়িনান লাআলবু ইয়াতাদাক্কার আও ইখশা সুবহানাল্লাহ পড়লে। ফকূলালাহু কওলা না সফট ল্যাঙ্গুয়েজ ইউজ করবা। কোমল ভাষায় দাওয়াত দিবা নরম ভাষায় সফট করে কোমল করে ভদ্র করে ফেরাউনের কাছে প্রেজেন্টেশন দিবা হতে পারে তোমার এই সুন্দর প্রেজেন্টেশনের কারণে ফেরাউন দাওয়াত কবুল করে নিতে পারে। দেখেন আমাদের যে অ্যাপ্রোচে ভুল অনেক দায়ীদের এই পৃথিবী আর দেখবে কথা বলেন না কেন ফেরাউনের চাইতে বড় গডফাদার ফেরাউনের চাইতে বড় সন্ত্রাস ডাকাত এই পৃথিবীতে আর তৃতীয়টা কেউ এসেছে তো এই ফেরাউনকে দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ মুসাকে বললেন মুসা সফটলি বইল কোমল ভাষায় বইল একটু মোলায়েম সুরে বইলো যাতে ওর হৃদয়ে টাচ করে আর আমরা আমরা যাদেরকে খারাপ মনে করি

ও আমার কলিজার টুকরা সন্তান ও আমার সোনামণি যত কোমল ভাষায় আপনার ছেলেকে ডাকতে পারেন এরকম আদর দিয়ে সোহাগ দিয়ে মায়া মমতা মাখা মোলায়েম কণ্ঠে ওকে ডাকবেন ডেকে কি উপদেশ দিলেন দেখেন সৈদানা লোকমান প্রথম উপদেশ দিলেন ইয়া বুনাইয়া আমার সন্তান আমার কলিজার টুকরা বাবা আল্লাহর সাথে তুমি শির করো না প্রথম উপদেশ খবরদার আমার কলিজার টুকরা সন্তান আল্লাহর সাথে শরিক করতে যেও না আল্লাহর সমকক্ষ কাউকে মনে আল্লাহকে যেমনি বড় মনে করো আল্লাহকে যেমনি রিজিক দাতা মনে করো আল্লাহকে যেমনি পালন কর্তা মনে করো গোটা বিশ্বের কোনো সৃষ্টিকে এমন মনে করো না শির করো না প্রথম অ্যাডভাইস